সবকিছু যদি আল্লাহই সৃষ্টি করে থাকে, তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নের সম্মুখীন আমরা প্রায় সবাই হই, যেটা অমুসলিমদের কাছে হতে পারে অথবা নাস্তিকদের কাছে হতে পারে, এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এরকম প্রশ্ন ঘোরে। এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব ছোট্ট একটি ঘটনার মাধ্যমে। চলুন তো শুরু করা যাক ঘটনাটি। একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদেরকে ডাকা হলো। আলেমদেরকে ডেকে বলল, তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। তারপর সকল মুমিন বলল, ঠিক আছে, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকের প্রথম প্রশ্ন হলো, আমরা তো সবাই এখানে উপস্থিত আছি, তাহলে আল্লাহ তাআলা এখন কি করছে? তাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা একা কিভাবে পুরো পৃথিবীকে পরিলক্ষিত করে, তিনি একা হাতে কিভাবে পরিচালনা করে? তাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমানের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিল, পৃথিবীর এই আর্নিং গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন? এবং তাদের শেষ প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলার আগে কে, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমার চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিওটি দেখে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।